ফরিদপুর শহরের কাছেই ডোমরাকান্দি গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ঢাকা খুলনা মহাসড়কের ধার ঘেঁষেই নজর করা সূর্যমুখী ফুলের হলুদের গালিচা। শীতের কুয়াশা ভেদ করে সূর্য উঁকি দিতেই আড়মোড়া ভেঙে এই সূর্যমুখী ফুলেরা জেগে ওঠে। আর সেই হলুদ ফুলের হাসিতে নিজেদের বৈকালীন সময় কাটাতে এখানে ছুটে আসেন শত শত প্রকৃতিপ্রেমী। ফরিদপুরের সদর উপজেলার গঙ্গাবর্দী এলাকায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির ডাল ও তৈলবীজ খামারে প্রতি বছরের মতো এবারও চাষ করা হয়েছে সূর্যমুখীর। খোঁজ নিয়ে জানা গেছে, ফরিদপুরে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে সূর্যমুখী চাষ। স্বল্প খরচে অধিক লাভ হওয়ায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে এর আবাদ। বিএডিসির ডাল ও তৈলবীজ খামারের বিশাল এলাকা জুড়ে রোপণ করা হয়েছে সূর্যমুখী ফুলের বীজ। এখন প্রতিটি গাছে ফুল ফুটেছে, যা দেখতে দূর দূরান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসছেন। দুপুরের পর থেকেই সূর্যমুখী বাগানে নানান বয়সীর মানুষের মিলন মেলায় পরিণত হয়। সূর্যমুখী ফুলের এই বাগানটি এখন সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। বিএডিসির ফরিদপুর অফিস সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে এখানে পরীক্ষামূলকভাবে সূর্যমুখীর চাষাবাদ শুরু হয়। বীজ সংগ্রহের জন্যই প্রায় এক যুগ ধরে এখানে চাষ হচ্ছে সূর্যমুখীর। ফরিদপুর বিএডিসির ডাল ও তৈলবীজ খামারের বাগানে প্রায় 4 একর জমিতে এবার সূর্যমুখীর আবাদ করা হয়েছে। এই খামার থেকে 45 থেকে 50 মনের মতো বীজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সূর্যমুখীর বীজ বিএডিসির মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে। সূর্যমুখীর ফুলের এই বাগানে সকাল থেকেই দেখা যায় মানুষের আনাগোনা। প্রতিদিনই এই হলুদ হাতছানিতে সামিল হয় শত শত তরুণ তরুণী।
উপপরিচালক ডাল ও তৈল বীজ খামার। আমি এই খামারে কৃষিকাজ করি, ঠিক আছে। এই যে আপনারা সূর্যমুখী বাগান দেখতেছেন, এই বাগান আমরাই নিজে হাতে তৈরি করছি। আমরা নিজে হাতেই এইসব করি, বীজ তৈরি করি। আর অনেক দূর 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 থেকে অনেক লোকজন আসে দেখার জন্য। আমাদের কাছে খুব আনন্দ লাগে, ঠিক আছে।
এটা কি প্রতি বছরই করেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছরই আমরা একবার করে তুলি, প্রতি বছরই।
প্রতিদিন কত লোকজন আসে?
তাতে প্রায় হাজার হাজার লোক আসে।
দেখতে ভীষণ আকর্ষণীয় ফুল সূর্যমুখী। হলুদ রাঙা পাপড়ি গুচ্ছের মাঝে বরাবর বাদামি বীজের মেলা দেখতে কার না ভালো লাগে। এই বীজ থেকে উৎপাদন করা হয় সূর্যমুখী তেল। বর্তমানে ভোজ্য তেল হিসাবে বেড়েছে এই তেলের চাহিদা। হার্ট, লিভার, কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের সূর্যমুখী তেলের রান্না করা খাবার খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। কেন খাবেন সূর্যমুখী তেল? রান্নায় এই তেলের ব্যবহারের উপকারিতাই বাকি। হৃদরোগ থেকে রক্ষা করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, শরীরের শক্তি বাড়ায়, হাড় ভালো রাখে, মস্তিষ্কের জন্য উপকারী, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, শরীর ব্যথা ও ক্ষয়রোগ দূর করে, হাঁপানি রোগ নিয়ন্ত্রণ করে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ডাল ও তৈলবীজ খামারে। এটা হচ্ছে ফরিদপুরের ডোমরাকান্দিতে। তো এই বছর এখানে প্রায় 4 একর জমিতে সূর্যমুখী যে বীজ এবং ফুল, সেই বীজের আবাদ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে আসছে। প্রতিদিন বিকাল হলেই হাজার হাজার নানান শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে ইয়াং মানুষরা কিন্তু এখানে আসছেন, কেউ ছবি তুলছেন, কেউ প্রিয়জনকে নিয়ে ঘুরে ঘুরে দেখছেন, ভিডিও করছেন। প্রতি বছর এখানে সূর্যমুখী যে ফুল এবং বীজ, এটার আবাদ করা হয় এবং সূর্যমুখীর তেল কিন্তু আমাদের জন্য খুবই স্বাস্থ্যের জন্য উপকারী, যেটা কিন্তু আমরা যে সাধারণত সয়াবিন ব্যবহার করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য হুমকি, সেখানে এই সূর্যমুখীর তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী।